তো কোনো দিক থেকে বাড়ি থেকে হেল্প পাচ্ছি না যে পড়াশোনা করবো বা এমন কিছু। তো আমি চাই যে আমাদের এমন হেল্প করুক যাতে আমি পড়াশোনা করতে পারি এবং যোগাকেও আমি আগে নিয়ে যেতে পারি।
Durgapur এর তিন কন্যার লড়াইয়ের কাহিনী। U I S F four world yoga cup চ্যাম্পিয়নশিপে নজর কাড়া পারফরমেন্স। বারোটি দেশের প্রতিযোগীকে টপকে দিয়ে দুটি স্বর্ণপদক এবং একটি রৌপ্য পদক জয়। দিন আনা দিন খাওয়া সংসারে বাবা পেশায় অটো চালক, আর সেই বাড়ির মেয়ে পায়েল বাউরি টাকার অভাবে মাঝপথে বন্ধ হচ্ছে পড়াশোনা। কিন্তু অদম্য জেদ এবং ইচ্ছেকে পাথেয় করে U I S F four world yoga cup চ্যাম্পিয়নশিপে মিলেছে দ্বিতীয় স্থানের শিরোপা।
বাবা মা খুব কষ্ট করে এবং পাঠিয়েছে, লোকের কাছে টাকা ধার চেয়ে, আরও বিভিন্ন লোকের কাছে টাকা ধার করে এবং যত টাকা আমাদের বাড়িতে রেখেছিল গুছিয়ে তুছিয়ে আমার জন্য, ওই টাকাও বার করে এবং আমাকে পাঠায় ওখান থেকে আমাদের ইন্ডিয়ার উজ্জ্বল করার জন্য। সেখান থেকে আমি সিলভার মেডেল এনেছি, দিল্লি গাজিয়াবাদ থেকে আমাদের খেলা হয়েছিল ওখানে। তো
কোন বিভাগে ছিল তোমার খেলাটা?
আমার বিভাগ ছিল একুশ থেকে পঁচিশ গ্রুপে ছিল, উমেন্স গ্রুপে।
বাবা কি করেন?
আর ও অটো চালায়।
উম, সংসারে কতজন মেম্বার তোমাদের?
আমি আছি, বাবা আছে, মা আছে, ভাই আছে আমার ছোট।
দিন আনা দিন খাওয়ার সংসার, এই যে লালন পালন করা, এই যোগার যে স্বপ্ন, সেটা আগামী দিনে ধরে রাখতে পারবে মনে হচ্ছে?
অবশ্যই। অবশ্যই পারবো, আপনারা পাশে থাকুন, আমিও চেষ্টা করছি আরও এগিয়ে যেতে। আইন পড়াশোনা করেছিলাম, বাবাও একটা খুব ভালো ছিল না, তখন পড়াশোনা হয়নি অবস্থা, তো ওই জন্য পড়াশোনা স্টপ হয়ে যায়। আমি পড়াশোনা এখনও করতে চাই। তো কোনো দিক থেকে বাড়ি থেকে হেল্প পাচ্ছি না যে পড়াশোনা করবো বা এমন কিছু। তো আমি চাই যে আমাদের এমন হেল্প করুক যাতে আমি পড়াশোনা করতে পারি এবং যোগাকেও আমি আগে নিয়ে যেতে পারি।
বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমার অনেক কিছু স্বপ্ন আছে। তো আমাদের ছোট এত মিডিল ক্লাসের লোক, আমাদের স্বপ্ন থাকলেও মনের স্বপ্ন মনেই রয়ে যায়, পুরো হয় না। কিন্তু আমি যোগাকে আমি আরও আগে নিয়ে যেতে চাই। চাইবো আমাদের গভর্নমেন্টকে একটু হেল্প করুক আমাদেরকেও, আমাদেরও আগে যেতে চাই। আমাদের মধ্যে এত ট্যালেন্ট আছে, যেহেতু আমরা যখন গোল্ড মেডেল সিলভার মেডেল আনতে পেরেছি, আমরা গোল্ডও আইনে দেখাবো আর এবং আমরা আরও এগিয়ে যেতে চাই।
বা কোনো সহৃদয় ব্যক্তির কাছে কোনো আবেদন জানাবে গভর্নমেন্ট ছাড়াও?
হেল্প চাইবো আবার, হ্যাঁ হেল্প করুক আমাদেরকে আগে যেতে, আমরা যেন যেতে পারি।
এখনো পর্যন্ত কোনো অ্যাপ্রোচ পেয়েছো এটা হওয়ার পরে?
না।
আট দশটা বাড়ির গৃহিণীর মতো সংসারের কাজ সামলে একরত্তি মেয়ে এবং স্বামীকে নিয়ে পরিবার Shobhana Kundu. U I S F four world yoga cup চ্যাম্পিয়নশিপের মমস বিভাগে চ্যাম্পিয়ন হয়ে মিলেছে প্রথম স্থান দখল করার গরিমা।
শ্বশুরমশাই রয়েছেন, উনি অসুস্থ। এবার ওনাকে সময় দেওয়া, আমার খুবই ছোট বাচ্চা এবং হাজব্যান্ড থাকে বাইরে, একটা বাচ্চা মানুষ তাকে বড় করা মানে তো খুব টাফ, তার শরীর খারাপ, তার স্কুলিং সব কিছুই রয়েছে, সবটা করে নিজের জন্য সময় বার করা এবং সেই অসুস্থ মানুষকেও দেখা, it's tough. R ফাইন্যান্সিয়ালি তো অবশ্যই কষ্টকর, কারণ একটা মানুষের, এই আপনারা শুনলেন যে এত টাকার একটা ব্যাপার রয়েছে, তো সেটা আমার হাজব্যান্ড শিলিগুড়িতে থাকেন, সেখানে খরচাপাতি প্লাস এটা খুব টাফ, খুবই টাফ। তো এটা যদি গভর্নমেন্ট আমাদেরকে একটু হেল্প করে বা বা কোনো সংস্থা, তাতে আমাদের আরো বেশি আমরা এগোতে পারি।
এবারে অ্যাচিভমেন্ট সহযোগিতা।
এই যে আমরা দিদির কাছেই শুনলেন যে আমরা যাব নেক্সট, ইচ্ছেটা প্রচন্ড, কিন্তু এই যাতায়াত বাবদ খরচা বা থাকা খরচা এটা তো খুবই ন্যূনতম। আমি তো আমার বাচ্চাকে রেখে দিয়ে যেতে পারি না, তাকেও নিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে এই যে ভেঙে যায় টাকাগুলো, তো খুব খুব টাফ। তো এগুলো যদি একটু হেল্প পাওয়া যায় আমাদের।
এবারে অ্যাচিভমেন্ট কি আছে?
এবার এবারে আমি গোল্ড পেয়েছি মমস গ্রুপে। আমার গ্রুপে বেসিক্যালি সব ফরেনাররাই ছিলেন, তো খুব টাফ ছিল কম্পিটিশন, not easy. মানে মমস গ্রুপ মানেই যে খুব ইজি, আপনারা যদি চার্ট দেখেন খুবই টাফ। এবং আমার যা পশ্চার আমি করেছি, দিদি ভিডিও করেছে, দিদিও জানে, দুদিন তিন দিনের মধ্যে আমরা সেই সমস্তগুলোকে কারেকশন করেছি। খুব টাফ, আমরা মানে শুনে মনে হয় বা দেখে মনে হয় খুব ইজি, it's not easy. আপনি জানেন না, আমি সাড়ে চারটের সময় চারটের সময় উঠতাম, প্র্যাকটিস করতাম ভোরবেলায়, অ্যান্ড then দিদির কাছে যেতাম বিকালবেলায়, তো মাঝখানে সমস্ত সংসারের কাজ, তো ওখানে তিন ঘন্টা দেওয়া, রাত্রেবেলা দশটার সময় থেকে বারোটা পর্যন্ত প্র্যাকটিস করা, মানে খুব টাফ, ইজি নয়। মানে দেখে মনে হয় খুব easy, it's not so easy.
বড় হয়ে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে বিদেশে পড়াশোনার ইচ্ছে, আর তার পাশাপাশি যোগে অনূর্ধ্ব পনেরো বিভাগে চ্যাম্পিয়ন। Durgapur এর বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের নবম শ্রেণীর ছাত্রী অ্যালেনা দাস বলেন,
ওয়ার্ল্ড কাপে গোল্ড পেয়েছি আমাদের গ্রুপে thirteen to fifteen years girls gold achieve করতে পেরেছি। আমি অ্যাচিভ করে খুবই খুশি।
কোন ক্লাসে পড়ো তুমি?
আর নাইনে পড়ছি, টেনে উঠবো এই নেক্সট ইয়ার।
কতগুলো দেশ ছিল তোমার কম্পিটিশন হয়েছে?
বারোটা কান্ট্রি ছিল আমাদের।
আচ্ছা, সবচেয়ে টাফ মানে কম্পিটিটর কাকে মনে হয়েছে, কোন কান্ট্রির কন্টেস্টার?
অবভিয়াসলি ইন্ডিয়া। ইন্ডিয়াকে ছাড়া কোনো কান্ট্রি যোগে এগাতে পারবে না, মানে কখনো হতে পারে না। বেঙ্গল, অ্যাবাভ অল বেঙ্গল। বেঙ্গলে যত ছাত্রছাত্রী আছে তাদের মধ্যে যত ট্যালেন্ট, মানে বাইরের কান্ট্রি যোগে অ্যাটলিস্ট পারবে না ইন্ডিয়াকে টপকাতে কখনোই।
তবে Durgapur এর তিন কন্যাকে অতি সাধারণ থেকে চ্যাম্পিয়ন বানানোর কারিগর পেশায় যোগব্যায়াম শিক্ষিকা শুভ্রা দাস জানান।
ইউআইএসএফ ইউনিভার্সাল যোগ স্পোর্টস ফাউন্ডেশনের তরফ থেকে আমরা গেছিলাম, একটা প্রাইভেট সংস্থা। আর তিন মাস আগে আমার কাছে সার্কুলার আসে, তো এটা সিলেকশন হয়েছিল। সিলেকশনে আমার সেন্টারে তিনটি স্টুডেন্ট চান্স পায়। সেই চান্সে এদের তিন মাস আমি অক্লান্ত পরিশ্রম করে এদেরকে রেডি করেছিলাম। রেডি করে আমরা গত সাতাশে ডিসেম্বর গাজিয়াবাদে দীনদয়াল উপাধ্যায় অডিটোরিয়ামে ওয়ার্ল্ড কাপে নিয়ে যাই। সেখানে টোটাল বারোটা কান্ট্রি এসেছিল। সেখানে আমার সেন্টার থেকে দুটো গোল্ড এবং একটি সিলভার এসেছে। এটা আমার কাছে একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট।
Durgapur থেকে শম্পা প্রামাণিকের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষের জমির ওপর কোনরূপ অবৈধ দখলদারি বা নির্মাণ নজরে পড়লে তৎক্ষণাৎ আমাদের জানান। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।